মেয়েরা যত সহনশীল হবে তত আগাবে। ব্যাড কমেন্টও আসবে, আবার গুড কমেন্টও আসবে। যতটা সময় যাচ্ছে তত আমি নিজেকে সহনশীল করে তৈরি করার চেষ্টা করতেছি। আসলে আমি গত 17 বছর যেহেতু ইয়েতে জব করছি হসপিটালে, আমার পুরা রিলেটেড একদম আলাদা, হ্যাঁ, ট্র্যাকটাই আলাদা। তো এটাকে আমি নিচ্ছি খুব কমফোর্টেবলি, যে এটা আমাকে করতে হবে, শিখতে হবে। এবং আমি এক জায়গা থেকে কথা বলছি, আমি কারো মানে উৎসাহিত হয়ে যে এসছি এই জায়গাটায় তা না, আমি এসছি আমার নিজের ইচ্ছায়। আপনার ব্যাড কমেন্টও আসবে, আবার গুড কমেন্টও আসবে। হ্যাঁ, আমার যখন একটা চা খেয়ে বলবে যে না আপনার চাটা খুব ভালো হয়েছে, আমার রিপিট কাস্টমার এসে বলল আপু ভালো লাগছে। আর আরেকটা জিনিস বলি, আমি ফার্স্ট প্রায়োরিটি দেই সব সময়, সেটা হচ্ছে ম্যানারিটি। আমি সিঙ্গেল প্যারেন্টস, আমার একটাই ছেলে, আমি ছেলেটাকে খুব কষ্ট করে মানুষ করছি। আমার আর্নিং পয়েন্ট এখানে একটাই। তো যাই হোক, আমার ছেলে আলহামদুলিল্লাহ পড়াশোনা ঠিকঠাক হয়ে গেছে। যখন সিঙ্গেল প্যারেন্টসের জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে যায় জব না থাকলে, কারণ হ্যাঁ একটু চ্যালেঞ্জিং হয়ে যায়।
হ্যাঁ।
আমার কথা হচ্ছে যে আমার যখন জবটা দেই তখন আমি চিন্তা করলাম যে আমি যে জিনিসটাকে অ্যাফোর্ড করতে পারবো আমি সেই জায়গাটা এসেছি, যে প্ল্যাটফর্ম থেকে এসেছি, আমার হসপিটাল থেকে, সেটা আমার ম্যানারের জায়গা ছিল। আমাকে এখানেও ম্যানারিটি বজায় রাখতে হবে, সেটা রিক্সাওয়ালা থেকে হোক এবং হায়ার লেভেল থেকে হোক, আমি সবাইকে ম্যানার রাখতে চাই। হ্যাঁ, কাস্টমার সমান, আমার একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে এবং যারা হায়ার, যারা আসে গাড়ি নিয়ে, তাদেরকেও আমি একইভাবে ম্যানার দেখাতে চাই।
আর
আলহামদুলিল্লাহ, যেহেতু এটাই আমার একটাই আর্নিং পয়েন্ট, আমার এখান থেকে যা হচ্ছে আমার চলে যাচ্ছে। যেমন ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে চিকেন ফ্রাইড, তারপরে আমি ভবিষ্যতে চিন্তা করতেছি যে আমি এখানে একটা ক্যানভাস ফুড জোন দিব আমার এখানেই, এটার সাথেই আমার ওই ফুড জোনটার নাম হবে ক্যানভাস, যেটাতে আঁকিয়ে মানুষ খেতে পারবে। ক্যানভাস শব্দের অর্থ হচ্ছে আঁকানো, মানে যেটার উপর আমরা আঁকাই। হ্যাঁ, তো ক্যানভাস দেওয়ার কারণ হচ্ছে যে যখন আমি গরম আসবে তখন আমি সেখানে ফুডগুলো একটু ডিফারেন্ট করার চেষ্টা করব। যেমন আমি এই লেবুটা কিন্তু কেউ জানেই না যে এই লেবুটা যখন আমি চায়ের মধ্যে দেব এটার একটা আলাদা স্মেল আসে।
হ্যাঁ, এবং ফ্লেভারটা তো থাকেই, একটা ঘ্রাণটা হচ্ছে আবার আলাদা করে পাওয়া যায়।
হ্যাঁ, ফ্লেভার, হ্যাঁ স্মেল না, হ্যাঁ ঘ্রাণটাও নাকে লাগবে। এই পর্যন্ত যত নারী উদ্যোক্তা আছে বা যারা নারী উদ্যোক্তা অনেক এস্টাবলিশড হয়ে গেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আমার কথা হচ্ছে মেয়েরা যদি নারী উদ্যোক্তা হয়েই থাকেন বা আপনারা যদি নারী উদ্যোক্তা হয়ে থাকেন বা নিজস্ব কিছু একটা করে থাকেন, সেক্ষেত্রে ম্যানার বজায় রাখুন, নিজে সহনশীল হন এবং শালীনতার ভাবে আপনি কাজটা করুন। আর আমি এখানে ভাইরাল হওয়ার চেয়ে আমি ফুডের মানটা বেশি রাখতে চাই, আমার চায়ের মানটা বেশি ভালো হবে।
আমার সব নারীদের প্রতি উদ্দেশ্য একটাই যে আপনারা নিজেদেরকে প্রেজেন্ট না করে আপনারা ফুডের উপরে, হ্যাঁ আপনি যে প্রোডাক্টটা সেল দিচ্ছেন, যে খাবারটা সেল দিচ্ছেন, সেটা যেন অবশ্যই মানুষের মানে উপভোগ করার মতন হয়।
নিজের প্রোডাক্ট গুলা হচ্ছে বেশি সামনে।
আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আজকে আমার 5টা কাস্টমার আছে, আগামী দিনে 10টা হবে, এরকম করতে তো 100-তে চলে যাবে ইনশাল্লাহ। আমি দোকানের নামটা আমি নিজেই চুজ করছি, কারণ আমি হ্যাশট্যাগকে পছন্দ করি। আমরা যে কোনো কিছুতে আগে পিছে হ্যাশট্যাগ ইউজ করি, এই জন্য হ্যাশট্যাগ চা স্টেশন। এখন আমি রাখছি পুলি পিঠা, যেটা মিষ্টি নারিকেল দিয়ে করা, আর এটা চিকেন পুডিং মানে পুট দিয়ে করা ঝাল পিঠা। আর আমার মেনুটা এক্স্যাক্টলি এখানে। আমার সব রকমের চা আছে, দুধ চা, লেবু চা, এলাইচি বেগম, green tea, masala tea. Road side ফুডটা ভালো আপনি যদি হাইজেনিক মেনটেন করেন। আপনাকে ডেফিনেটলি হাইজেনিক মেনটেন করতে হবে। আর যেটা করার জন্য আমার তরফ থেকে আমি 90% করার চেষ্টা করি। রোড সাইড ফুড খারাপ না, সবাই যদি বলে যে হ্যাঁ বাড়ি থেকে বা ফ্যামিলিগত প্রেশারাইজড থাকে যে আসলে রোড সাইড ফুড একটা তুমি মেয়ে বসবা, সেটা বড় কথা না। মেয়েরা যতটুকুন নিজের সাহস রেখে এবং যতটুকুন সহনশীল হবে, মেয়েরা যত সহনশীল হবে তত আগাবে। আসলে আমাদের যে শীতের সময় যে চায়ের যে খাওয়ার যে প্রবণতাটা বেড়ে যায়, একমাত্র কারণ হচ্ছে যে আমরা বাইরে প্রচণ্ড ওয়ার্ক করি, হ্যাঁ আমরা অনেক কাজ করি, তারপরে একটা ক্লান্তি থাকে, একটা শীতের প্রভাব থাকে শরীরের মধ্যে, যার কারণে এক কাপ চা খেলে হয়তো ক্লান্তিও কারো চলে যায়, কারো ঠান্ডার প্রভাবটাও চলে যায়। আমার চা সেটা গরমে হোক আর ঠান্ডায় হোক, যারা টি লাভার মানে বিডি টি লাভার, তারা পুরা বছর ধরেই চা খাবে, সেটা গরমে হোক আর ঠান্ডাই হোক। কিন্তু ঠান্ডায় তারা একটু বেশি পরিমাণে চা খাওয়ার চেষ্টা করে। একাই এটা করার চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। আমি চাই যে আমার চায়ের একটা স্মেল যেন সবাই পায়। আমার সিগনেচার আইটেম হচ্ছে এলাইচি বেগম। আমি এটাকে খুব মানে আমার স্পেশাল যে চাটা সেটা হচ্ছে এলাইচি বেগম, যেটা এখানেই একমাত্র পাওয়া যায় আমাদের এই সংসদ ভবনের সামনে। যে আপনি যদি লেবু চিপে দেন, হ্যাঁ এই লেবুটা চিপে দিলে কিন্তু লেবুর স্মেল আসবে না। আমি যখন এই ফ্লেভারটা দিয়ে আপনাকে আদা লেবু চা দিব, এটা একটু শুধু ডিপ করব, ডিপ করলেই কিন্তু একটা লেবুর স্মেল আসবে। আমি যতবার লেবু কাটি ততবার একটা করে ফুলটা তৈরি করি যাতে লেবুর স্মেলটা পাওয়া যায়। মানে আশা করছি যে আমি 60% আগায় যেতে পারবো। 40% অফ রাখছি, কারণ রোড সাইড ফুডটা কোনো সময় রাখতে দেয়, কোনো সময় তুলে দেয়। সংসদ ভবনের সামনে, র্যাম ভবনের অপোজিটে, মানিক মিয়া অ্যাভিনিউ, ঢাকা। তো এটা একটা পোটেনশিয়াল জায়গা, এখানে আমাকে যে কোনো মুহূর্তেই তুলে দিতে পারে রোড সাইডের ফুডের। এটা আমাদের একটা খুব কষ্টের জায়গা। হ্যাঁ ঝুঁকি থেকে যায় কিছু, এটা হয়, তারপর সব কিছু মিলেই আমি বললাম তো যে সব কিছু ওভারকাম করেই আমি এটাকে নিয়ে নিছি।